নমস্কার, আমার Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আমি ছোটদের কথা ভেবে একটি ছোটদের নজরুলগীতি নিয়ে এসেছি। গানটা ছোট বড় সবাই গাইতে পারবে। আমার গানের মালা আমি করব কারে দান। গানটি দাদরা তালের ওপর আছে। দাদরা তাল হলো ছমাত্রা হয়, তোমরা সবাই জানো, তবু যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। ধা ধি না, না তি না ধা। আচ্ছা, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো নিত্য নতুন বিভিন্ন ধরনের গান পেতে। তাহলে চলো আমার গানের মালাটা লিখে দিই। আমার গানের মালা, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান। পরের প্যারা, চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহু কেকা। চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহু কেকা। কপোলে যার অশ্রু রেখা, কপোলে যার অশ্রু রেখা, একা যাহার প্রাণ, মালা করব কারে দান। আজকে আমি এতটুকুই শেখাবো, পরের ভিডিওতে বাকি অর্ধেকটি নিয়ে আসবো, কারণ ভিডিও খুব বড় হয়ে যায় বলে আমি অর্ধেকটি করেই গান শিখিয়ে থাকি। তাহলে চলো বি ফ্ল্যাটে শেখাচ্ছি। তোমরা যাদের যার যেরকম স্কেল, কেউ জিতে গাও কেউ বিতে, তোমার তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। আর আমি বি ফ্ল্যাটে সারেগামাটা প্রথমে বাজিয়ে একবার দেখিয়ে বাজিয়ে নিচ্ছি, তারপরে দু লাইন করে গাইবো আর নোটেশন দেব। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। এবার নোটেশন দিচ্ছি। এটাতে কোমল গা আর কোমল ধা লাগছে, বাকি সব স্বর শুদ্ধ, খালি কোমল গা আর কোমল ধা লাগছে। এটা কোমল গা, এটা কোমল ধা। তাহলে আমার সানি গানের সারে মালা পা মা কোমল গা, আমি কোমল গা রে করব সারে কারে দান গারে সা। আবার বলি, আমার সানি গানের সারে মালা পা মাগা, আমি কোমল গা রে করব সারে কারে দান গারে সা। মালার ফুলে মালার মাপা ফুলে, ফুলের ফটা পাইতে ফুলে ফুলে ফুলে, তারপরে এ জড়িয়ে আছে সা কোমল নি সা কোমল নি ধা পা, জড়িয়ে আছে জড়িয়ে আছে সা নি সা নি ধা পা, করুণ অভিমান ধাপা মাগামা, মালা করব কারে দান, মালা পা কোমল ধা করব পামা কারে দান গারে সা, আমার গানের মালা আমি করব কারে দান। পরের স্ট্যান্ডার্ড যাচ্ছি। চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহু কে কা, চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহু কে কা, কপোলে যার অশ্রু রেখা, কপোলে যার অশ্রু রেখা, একা যাহার প্রাণ মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। আচ্ছা, চোখে হচ্ছে পা মাপা, চোখে মাপা মলিন মলিন, মো আর লিয়ের লিনের লিটা মলিন, পা পা ধা পা ধা, কাজল নিসারে লেখা নিসা, কণ্ঠে সারে সা, কাঁদে কোমল নি শুদ্ধ ধা কোমল নি, কুহু কে কা সা কোমল নি ধা পা। আবার বলছি, চোখে মাপা মলিন পা পা ধা পা ধা, কাজল নিসারে লেখা নিসা, কণ্ঠে সারে সা কাঁদে কোমল নি সুত ধা সা কোমল নি কুহু কে কা সা কোমল নি ধাপা কপোলে মা পা পা যার পাধা পাধা অশ্রু রেখা সা কোমল নি শুদ্ধ ধাপা একা যাহার প্রাণ একা ধাপা যাহার প্রাণ মাগা মা মালা করব কারে দান মালা পা কোমল ধা করব মা পা মা কারে দান গারে সা। কারেটা হচ্ছে গারে আর দানটা হচ্ছে সা। আমার সানি গানের সারে মালা পা মা কোমল গা আমি কোমল গারে করব কারে দান সারে গারে সা। মালার মা পা ফুলে পা পাধা পাধা জড়িয়ে আছে সানি সানি ধাপা করুণ অভিমান ধাপা মাগা মা মালা করব কারে দান পাধা মাপা মাগা কোমল গা রে সা। আরেকবার চোখে মলিনটা বলে দিচ্ছি। চোখে মলিন মাপা পাধা পাধা কাজল লেখা নিসারে নিসা কণ্ঠে সারে সা কাঁদে কোমল নি সুত ধাসা কোমল নি কুহু কে কা সা কোমল নি ধাপা কপোলে যার মা পা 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 ধা পা ধা কপোলে যার অশ্রু রেখা সা কোমল নি সুত ধাপা একা যাহার প্রাণ ধাপা মাগা মা মালা করব কারে দান পা কোমল ধা মা পা মা কোমল গা রে সা আমার গানের মালা আমি করব কারে দান। চোখে মলিনীতে কিন্তু কোমল নি লাগছে, কেমন? কোমল গা, কোমল ধা আর কোমল নি, চোখে মলিনে কোমল নিও লাগছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।